আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু একটা অন্যরকম একটা ভিডিও হইতে যাইতেছে। দেখেন এই ভিডিওতে কিন্তু অনেক কিছুই থাকবে। তা হচ্ছে আমরা কে আছে কারা আছেন চেয়ার টেবিলে সারা হইতেছে নিচে বসে ইফতার করতে পছন্দ করেন। এই দেখেন নিচে বসে কিন্তু আমরা ইফতার করতেছিলাম। আর হইতেছে যে চেয়ার টেবিলে আসলে এত মানুষের হয় না, একসাথে নিচে বসে ইফতার করলে ভালো লাগে। আর হইতেছে ঝাল ঝাল হইতেছে যে আমি এখানে কই মাছ ভুনা করে নিতেছিলাম। এটা হইতেছে সেহরির খাবার ছিল। মানে এই ভিডিওটা হইতেছে আমি দুই তিন দিনের মিলায় ভিডিও করতেছি, কারণ হচ্ছে রোজার দিনে তো ওরকম টাইম টেবিল মেনটেন করে আসলে ভিডিও ই করা সম্ভব না। আর যেহেতু এটা বড় ভিডিও, এ দেখেন এখানে আবার একটু ডাল রান্না করে নিচ্ছিলাম। আর ডালটা হচ্ছে আমি সব কিছু দিয়ে এটি একবারে বসাই দিছি। আর হইতেছে ডালটা দেখেন অনেক জাল হয়েছে, এই জন্য ডালটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই দেখেন এখানে হইতেছে যে দিছি আমি হচ্ছে যে এখন হচ্ছে একটু মুরগির মাংস রান্না করতেছি। দেখেন রোজার দিনে আসলে কোনো কিছুই মানে সময় মতো করতে পারতেছি না, কি যে অবস্থা যা বলার মতো না, কোন জায়গাতে যে সময় যায় বুঝতেই পারি না। এই দেখেন সবারই মনে হয় একই অবস্থা। এই দেখেন আমি হচ্ছে এখানে আগে পেঁয়াজটা ভাইজা তারপর হচ্ছে মাংসগুলা দিয়ে দিছি। আমি অল্পই মাংস রান্না করব, কারণ হইতেছে প্রতিদিনই শুধু সব তরকারি থাইকে যায়, রোজার দিনে খাওয়া হয় না। আর আমার বাসি তরকারি একবারেই ভালো লাগে না। এরপরে হচ্ছে এই যে আমি এখন সব রকমের মশলা দিয়ে তারপর হচ্ছে আমি এই যে কষায় নিছি। এখন এই যে আমি ঝোলের পানি দিয়ে দিব, এটা দিয়ে আমি একবারে অন্য একটা চুলায় আবার বসাই দিব। এই চুলাটায় আমি ইফতারি করব, ইফতারিগুলো বানাবো আর কি। তাই সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর বড় ভিডিও ছাড়া তো আপনাদের সাথে কথা বলা যায় না। আর দেখেন এই তরকারিটা কিন্তু অনেক চমৎকার অসাধারণ তরকারি। এটা হইতেছে যে বাইলা মাছ, ছোট ছোট বাইলা মাছ যেগুলো, ওইগুলা হচ্ছে ডাটা আলু দিয়ে হচ্ছে চচ্চড়ি করতেছে। আর একটা বেগুনও দিছিলাম আমি। আর তরকারিটা আমি একবার হাতে মেখে তারপর বসাই দিছি। এই রান্নাবান্না খাওয়া দাওয়া সব শেষ। এখন হইতেছে যে একটু মার্কেটে গেছিলাম, তা দেখলাম বাহিরে হচ্ছে একটা ফুলের টবের মতো বানায় রাখছে। দেখেন এখানে কত সুন্দর, মানে গোল গোল সিমেন্ট দিয়েই করে তারপর হচ্ছে যে ফুল গাছগুলো লাগাইছে। দেখেন কত সুন্দর সব রকমের ফুল গাছ আছে এখানে। আর ফুল দেখতে তো অনেক ভালো লাগে, সবারই ভালো লাগে। আর এখানে দেখেন কত কালার, কত সুন্দর, কত রকমের ফুল আছে। আর হইতেছে আজকে একটু বাইরে সাউন্ড আসতে পারে, কেউ কিছু মনে করবেন না। আর সবাই আমার পাশে থাকবেন, আমিও সবাই পাশে আছি। দেখেন এখানে কত রকমের ফুল আছে, কত সুন্দর লাগতেছে, আসলে খুবই ভালো লাগতেছে। আর হইতেছে দেখেন লাল, নীল, সবুজ সব রকমের ফুল আছে এখানে। আর যা বললাম সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। আসলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ।